বন্ধু খুব ক্ষুধা লাগছে রে।
এ বন্ধু, আমারও তো খিদা লাগছে, চল কিছু খাই। টাকা আছে নাকি পকেটে দেখে?
টাকা তো আমার পকেটে
আমার পকেটে তো নাই, তোর পকেটে আছে?
বিশটা টাকাই আছে মাত্র।
তা চল দেখি বিশ টাকাতে কিছু হয় দেখি, চল।
বিশ টাকাতে কি খাওয়া যাবে?
তা বন্ধু রুটি লই,
ল,
টাকাটা দে।
দাম কত?
দশ টাকা।
আচ্ছা রাখেন এটা। চল এদিকে যাই। হয়েছে না? পিছনে যাচ্ছে কারণ
খালা তো আর তো ভালো লাগতেছে না। আরে
কারণ এই জায়গাটাই খুব শান্ত মনে হইতেছে, এই জায়গাতে এই সিঁড়ি
আচ্ছা এখানেই ভাত করতে কি
আদা আদা করি নাকি? কি কস? খিদা যেহেতু লাগছে বেশি, ধর
রে বন্ধু, তোর সাথে বড় বড় লাগে।
তোরটা বড় বড় লাগে,
আর না মিয়া, তোরটা বড় বড় লাগে।
আমারটা না, তোরটা বড় বড় লাগে। দেখ
আরে মিয়া, তখন আমারটা আর তোরটা বড় বড় লাগে মিয়া।
তুই দেখ তোরটা কত বড়, দেখ আমারটা কত ছোট।
আচ্ছা দাঁড়া, একটা ভাইকে ডাকি। এই বড় ভাই, এখানে আইন তো মিয়া।
এই বড় ভাই এদিকে আসেন তো।
আমি
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ আসেন
কি হয়েছে ভাই?
ভাই, রুটিটা না আমরা ভাগ করছি কাম হইলে, কিন্তু ওরটা বড় ওই বলে না আমারটা বড়।
তো ভাইয়া রুটিটা একটু আমার থেকে একটু ভাগ করে দেখেন।
মানে রুটিটা আপনাদের ভাগ করে দেবো, এই তো?
হ্যাঁ
দেখি। হম রুটি তো এটা একটু বেশি সমান ভাগে ভাগ করে দিতে হবে।
হ্যাঁ, সমান ভাবে ভাগ করে দেন।
সমান ভাগ।
এখন এখানে তো একটু কম হয়ে গেছে, আমি সমান ভাগে ভাগ করে দিতেছি। হ্যাঁ, উম, এটা একটু বড় লাগতেছে, দাঁড়ান এটা সমান করে দিই। এটা বড় হয়ে গেছে, এটা একটু একটু কমালে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই কমান আপনি।
তারপরেও ভাই ঠিক করে দেন, মানে সমান সমান করে দিতে হইব,
দুজনকে একবারে সমান সমান করে
হ্যাঁ সমান সমান ভাগ করে দেন আমাদের।
পারফেক্ট সমান সমান করে দিতে হইব। বুঝতেছি না এত দেরি হইতেছে ভাই।
ভাই একটু তাড়াতাড়ি করেন না ভাই,
মাইপে টাইপে দিবেন, একবার মাইপে মাইপে দিবেন।
আমি দিচ্ছি ভাই।
একটু তাড়াতাড়ি ভাই।
এটা একটু বড়,
বড়।
বড়। বুঝলাম না, এত সময় লাগে।
এটা এটা একটু বড়, দাঁড়ান দিচ্ছি। উম এটা একটু বড় একটু। উম
ভাই একবার সমান করে দিবেন কিন্তু, বলতেছি আপনারে।
হুম হুম আমি একবার সবাই করে দেবো। সমান আছে। উম
তারপর বড় ছোট রয়েছে।
এমনি কি হলো এটা?
আমি।
কি করলেন ভাই এটা? আপনি এটা কি করলেন?
আমি।